কিন্তু এটাও ঠিক যেই দেশের এক ইঞ্চি জমি এমন নেই যেখানে আল্লাহ নিয়ামক দান করেননি জমির পরিবার সবুজ নিচে আল্লাহ তালা দিয়েছেন অনির সম্পদ পানিতে আল্লাহ সম্পদ দান করেছেন পানির নিচেও আল্লাহ সম্পদ দান করেছেন এবং সুষম দেশ দুনিয়ার বুকে খুব কমই আছে বহু দেশ আমাদের থেকে বিশ ত্রিশ গুণ বড় কিন্তু সেখানে হাজার হাজার মাইল মরুমির পর মরুভূমি একটা গাছ চলাতে হলে তাদেরকে অনেক পরিশ্রম করতে হয় অনেক বিনিময় করতে হয় আর বাংলাদেশে বাকি আমাদের ফলের খায় ফল খায় আস্তে করে বীজটা ছেড়ে দেয় সেখান থেকে গাছ এরকম একটা সম্ভাবনা বাংলাদেশ তেপ্পান্নটি বছর এক এক করে চলে গেল বাহাত্তরের পরে আবার এর আগে তেইশটি বছর চলে গেল সাতচল্লিশের পরে যারা এই ক্ষমতায় এসেছে এই দুই দফা স্বাধীনতার সময় যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল তারা জনগণকে ধোকা দিয়েছে তারা জনগণের সাথে দেওয়া একটা কথা রক্ষা করে নাই তারা জনগণের সেবক হওয়ার কথা বলে জনগণের মালিক এবং জমিদার হয়ে বসেছিল বিশেষ করে এই সাড়ে সতেরো বছর দুই বছরের ধারাবাহিকতায় পরবর্তী সাড়ে পনেরো বছর যারা দেশকে শোষণ করেছে নির্যাতন করেছে মানুষের উপর জুলুম করেছে সম্পদ লুন্তম করেছে যারা খুন করেছে খুন করেছে আয়নাগর তৈরি করেছে মানুষের ইচ্ছা লুন্তম করেছে এরা দেশকে কিংবা শ্মশানে পরিণত করেছে তারা বলতো তাদের আমাদের দেশে নাকি শান্তি বিরাট সুখ ধারা তখন বলেছে হা এই শান্তি অর্থে কবরস্থানের শান্তি কবরস্থানে সমস্ত মৃত্যু মানুষের নিবাস ওখানে কার বন্ধ শোনা যায় না অর্থাৎ তারা মানবতাকে হত্যা করে শান্তি গায়েন করে নিলে মানুষের সম্পদ চুরি করে নৃত্য করে মিলে সেই তারা কাড়ি কাড়ি টাকা জমিয়েছে তাদের এত লিপ সাপ তাদের এত বড় সেই পেট কিছুতেই ভরে না আহ আদম সন্তানের পেট ভড়বে কোমরের মাটি অবশ্যই এটা ঠিক যে জীবন্ত থাকা অবস্থায় অনেকে কবরের স্বাদ এখন পাচ্ছে যারা নিরীহ মানুষকে এনা করে রেখে দিন সাতটা মাস অতিক্রম করে বছরের পর বছর অন্ধকার প্রকুষ্ঠে রেখে আজানটা পর্যন্ত শুনতে নেয়নি আজকে তাদের পরিণতি দেখে জাতির শিক্ষা নেওয়া উচিত এদেশের জনগণ একটা পরিবর্তনের জন্য ছাত্রদের পাশে বুক চিটিয়ে দাঁড়িয়েছিল ওই চব্বিশে সাতচল্লিশ থেকে শুরু করে একাত্তর থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত এসে দেশ দিন এবং জনগণের স্বার্থে যারা জীবন দিয়েছেন আমরা তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন আল্লাহ তালার দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবল করুন যারা ভোগ চিঠিয়ে যুদ্ধ করেছেন আল্লাহ তালা তাদেরকে মকুল মান্দাবান্দি হিসাবে কবল করুন যারা গুরুতররণ করেছে আহত হয়েছে আগাত পেতেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর তার কুদরতের প্রশান্তির হাত ফুলিয়ে দিন এবং তাদেরকে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করুন আমিন আমরা বিশেষ ভাবে কৃতিত্ব করিনি আমাদের যে সন্তানেরা 24 সালে আল্লাহ তালার পক্ষ থেকে শক্তির একটা অসম্ভবকে সম্ভব করেছে আমরা তাদেরকে আমাদের ভালোবাসা উপহার দিচ্ছি আমরা অন্তরের ভিতর থেকে তাদেরকে সস্তা জানাচ্ছি এবং আমরা জাতির পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তারা একটা শব্দ নিয়ে বুক ছিটিয়ে দিয়েছিল আর সন্তানদের পাশে তাদের অভিভাবকরা এসে দাঁড়িয়েছিল যুবকদের পাশে তাদের অনুজ ভাই বোনারা এসে দাঁড়িয়েছিল মাতার কুলের নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন সাংবাদিকরা প্রশ্ন করেছিল আপনি এটা কি করেছেন সাংঘাতিক কাজ এই বাচ্চা কয় মাসে ওই মা বললেন এই বাচ্চার বয়স দশ মাস দশ মাসের বাচ্চা বাচ্চা কে নিয়ে পুলিশ সামনে আপনি চলে তিনি বললেন বাচ্চা আমার একটি নয় যারাই সন্ত্রাস নৈরাজ্য বেশি জামার বিরুদ্ধে আজকে রাস্তায় নেমে যে দলগুলো আমার বাচ্চা ওই বাচ্চাদের সাথে সমঝোতা করার জন্যই এই কুলের বাচ্চা নিয়ে রাস্তায় ঠিক ভাই পাল্টা রক্ষা করেছিল জ্যোতি পুলিশে সে বাচ্চাটাকে শেষ করে দেয় বলে যে আর আমার যে সন্তানের শহীদ হয়েছে তাকেও সেই শহীদের মিছিলেন পাঠায় দেব 7 বছরের একটা শিশু উত্তরা রাস্তায় নেমে পুলিশ যাচ্ছে কাজটিতে বড়রা তাকে ধরে এনেছে এই তুমি এটা কি করছো তুমি এখানে এসেছো কেন সে বলেছে আমি আন্দোলন করতে এসেছি কেন তুমি আন্দোলন করতে এসেছো আমি এসেছি এই পুলিশ আর এই সরকার আমার ভাইকে হত্যা করেছে তোমার ভাইয়ের নাম কি বলেছে আমার ভাইয়ের নাম আবু তোমার বাড়ি যে রঙপুর বলে না আমার বাড়ি থাকায় তাইরা আবুল সাহেব তোমার ভাই হয় কিভাবে বলে যে চাষের জন্য লড়াই করেছে এবং জীবন দিয়েছে সাইসে আমার ভাই আমার প্রিয় ভাই বলে তুমি চলে যাও দহম তে বলে হেই মেয়ে আসতেছে আমাকে এখান থেকে সরায় দাও এই ছিল সেদিন বাংলাদেশের চিত্র তারা কেন রাজশাহী নামে এসেছিল সলাম তাদের একটাই ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই না সমাজ বৈষম্যে পরিপূর্ণ হয়ে আছে যে বৈষম্য সাড়ে সতেরো বছরে তৈরি হয়ে গিয়েছিল একটা জঞ্জাল এখনো সমাজ থেকে যায়নি কেন শৈরাচার তো হয়ে গেল ওরা তো পালিয়ে গেল দেশ থেকে অথবা গুহায় আশ্রয় নিয়েছে কিংবা জেলখানায় তাদের এখন ঠিকানা হয়েছে তাহলে আমরা কেন মুক্ত হতে পারলাম না এর জবান কোটি মানুষের চোখের সামনে আছে আমি বলতে গেলাম না পালিয়ে যাওয়ার পরে স্বৈরাচারের অপকর্মে উত্তরাধিকার যারা বহন করবেন তারা জাতির বদ্রুহ হতে পারেন না।

যে বন্ধ করতে জুলুম বন্ধ করতে চাটাবাজি যখন তারি বন্ধ জুলুম কি বন্ধ হয়েছে বন্ধ করতে হবে বন্ধ করতে হবে আনতে হবে আমাদের তৈরি করার জন্য রক্ত নাই আমি চেষ্টা করা পিঠটায় কোনো দোষ নাই আপনি মানুষের কাছে চাইবেন আল্লাহ মানুষের অন্তরে দয়া পয়দা করে দিবেন মানুষ আপনার দিকে হাত বাড়িয়ে দিবে বিক্ষা করা না চাই নয় যদি কেউ লুপের বসবর্তী হয়ে বিক্ষুক সাথে সেটা ভিন্ন কিন্তু প্রয়োজনের তাগিতে যদি কোনো কাজ না পেয়ে উপার্জনের কোনো ঠিকানা না পেয়ে কেউ যদি বিক্ষা করে এটা কোনো দোষের কাজ নয় আমরা আমাদের কর্মীদেরকে বলেছিলাম আমরা সবচেয়ে বড় মজুম সংগঠন আমাদের মতো কোনো দলের এক থেকে এগারো জন শীর্ষ নেতাকে সৈরাচারী সরকার কোন করে নাই আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে খুন করেছে আল্লাহুল আহম রাহিমা উল্লাহ থেকে শুরু করে মানা আব্দুল খালিক মন্ডল রাহিমা উল্লাহ পর্যন্ত আল্লাহ দিলওয়ার সাইদি সাঈদি রাহিমাউল্লাহ পর্যন্ত যাদা করে গেলেছেন তাদেরকে আল্লাহত আলাহ হজরতে আল্লাহ আজি আল্লাহ তালাধরে সত্য হিসাবে ডবল বলুন আমাদের সত শত সহ কোনো কোন করা হয়েছে কোন করা হয়েছে শিশুকে কোন করা হয়েছে বৃন্দ বৃন্দ কোন করা হয়েছে আমার ভাইকে কোন করা হয়েছে আমার বোনকে আমরা সেই মঞ্জুর সম্পাদক অন্যায় ভাবে হিংসা করে যাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে লগ প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমরা সেই মজলুম সংগঠন একমাত্র মজলুম সংগঠন যাদের সবগুলা অফিস কার্যত সিলগালা করে বন্ধ করে দিয়েছে আমরা সেই মজলুম সংগঠন পতনের সময় দিশা আরাসর কাজ শুধু যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে এই জুলুম গুলা আর কারো উপরে হয়নি এত খুব এত সাহায্য এত সংগুত্ত এত লাখ লাখ হাজার হাজার মানুষের কারাবরণ এই সমস্ত কিছু বুকে নিয়ে পাঁচ আগস্ট আমরা বলেছিলাম আমরা আল্লাহ তালা শুক্রিয়া দেয় করি আলহামদুলিল্লাহ বাংলা দেশের জনগণের মজলুম জনগণের প্রতি আল্লাহ তাআলার এটা রহমত আল্লাহ তাআলার এটা উপহার কেউ কল্পনা করে নাই 5 তারিখে কেমন একটা পরিবর্তন হয়ে যাবে ঠিক আমি ছাত্রের কথাও জানি তারা কল্পনা করে নাই 5 তারিখে এই পরিবর্তন হবে ঠিক এই অসম্ভবকে সম্ভব করেছেন আল্লাহ রাব্বুল আমরা তাই প্রথমতে আমাদের সহকর্মীদেরকে তারপরে নিজ বিশেষে পড়া দেশবাসে কাজ ভাগটা নিয়েছিলাম আল্লাহ সালার এই নিয়ামতের সুক্রিয় আদায় করার জন্য আসুন আমরা স্বাস্থ্য থাকি ধরি এবং দেশ পঠনে অংশগ্রহণ করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত বড় একটা পরিবর্তন এত ঝুলুম নির্যাতনের পরে পরিবর্তনের পরে একটা দেশে যা হয় সম্প্রতি ইতিহাসে বিভিন্ন দেশের যা হয়েছে তার কিছুই বাংলাদেশে হয়নি আওয়ামী লীগের এক নেতা বলেছিলেন আমরা ক্ষমতা থেকে নামলে দুই দিনের মধ্যে আওয়ামী লীগ এবং তার সহযোগী অঙ্গ সংগঠনের পাঁচ লক্ষ লোককে প্রতিপক্ষের লোকেরা খুন করবে এই কথা বলে বলে ওদেরকে ভয় দেখিয়ে মেরে কুটে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকার জন্য ওদেরকে মারমুখী করে রেখেছে মনুষ্যত্ব বিসর্জন দিয়ে ওদের পিছনে পঁচাত্তর লোককে নিয়েছিল আল্লাহর রহমতে পাঁচ লক্ষ তো দূরের কথা পাঁচজন মানুষ নয় ওরা কান্ত জ্ঞানহীন হায়ানা হতে পারে কিন্তু বাংলাদেশের মানুষ দায়িত্ব জ্ঞান সম্পর্কে তারা দায়িত্ব জ্ঞানের পরিচয় দিয়েছে তারা পরিচয় দিয়েছে তারা দেশকে জনগণকে ভালোবাসে যারা শেষ দিন পর্যন্ত ক্ষমতার মানুষ ফোন করার হুকুম দিয়েছে মানুষ ফোন করেছে তারা প্রমাণ করেছে তারা দেশকেও ভালোবাসে না জনগণকেও ভালোবাসে তারা শুধু গদি কে ভালোবাসে লুটপাট কে ভালোবাসে চুরি চালারি কে ভালোবাসে দেশের সম্পদ বিদেশে ট্রান্সফার করা কে ভালোবাসে তারা তাই প্রমাণ করেছে প্রিয় সম্মানিত ভাইয়েরা এটা ধ্বংসস্তূপের উপর বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন সবকিছু এরা উজাড় মাটির সাথে ধস গেছে এরা এখন এদের চেলারা এখন মাঝে মাঝে দেখি অনলাইনে এসে মাতাল বলে যে আমরা না স্বর্গে ছিলাম এখন পড়ে গেলাম অন্য জায়গায় হ্যাঁ স্বর্গ তোমাদের জন্য ছিল এটা সঠিক আর বাংলাদেশের মানুষের জন্য এটাকে তোমরা বানিয়েছিলে নরম তোমাদের ওই স্বর্গ আর তোমাদের কাছে ফিরে আসবে না এখন বাংলাদেশের মানুষের কাছে কিভাবে স্বর্গ ফিরে আসে সেই চেষ্টাই আমরা করে যাব এত নির্যাতিত সংগঠন জামাতের ইচ্ছা আমরা ঘোষণা দিয়েছি আমরা আইনকে হাতে তুলে নেব না এবং আমরা ব্যক্তি পর্যায়ে কোনো প্রতিশোধ গ্রহণ করবো না আপনারা বলেন আমরা কি আমাদের কথা রক্ষা করেছি আপনারা রক্ষা করেছেন আল্লাহ শুক্রিয়া এবং আপনাদেরকে কৃতজ্ঞতা আমরা বলেছিলাম চাঁদাবাজি না পান জিনিস আমরা কোনোদিন করি নাই আমাদেরকে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এটা শিকার নাই আমরা কোনো চাঁদাবাজি করবো না এবং চাঁদাবাজি আমাদের সামনে হতে দেখলে আমরা যতদূর সম্ভব সেটা প্রতিরোধ করব আপনারা আজকে আমাদের এই আহ্বান রক্ষা করেছেন একটা করেছেন আর একটা পারেন নাই আমরা নিজেরা চাঁদাবাজি করছেন না কিন্তু চাঁদাবাজ দেখে আপনারা থামাতে পারছেন না অবশ্য চাঁদাবাজ দেখতে থামানো আমাদের দায়িত্ব নেই এটা রাষ্ট্রের দায়িত্ব রাষ্ট্র উদ্যোগ নিলে আমরা রাষ্ট্রকে কথা দিচ্ছি আমরা রাষ্ট্রের সাথে থাকবো এইসব আমরা বলেছিলাম ফুটপাথ থেকে বিভিন্ন জায়গা দখল করা মাদু মহাল জল মহাল এই মহাল সেই মহাল এগুলো আমাদের কাজ না আমরা দখল বাণিজ্য করব না আপনারা কোথা রক্ষা করেছেন করবেন থাকবেন ইনশাল্লা আমরা এগুলা করবো না কারণ আমরা দেশের মানুষকে ভালোবাসি আমরা নিজেরা শান্তিতে থাকতে চাই এবং প্রিয় চাষিকে শাস্তিতে রাখতে চাই শান্তিতে থাকতে হলে রাখতে হলে এগুলা করা যাবে না আমরা আবারও জাতিকে সামনে রেখে ওয়াদা করছি আমরা এগুলা করবো আশা করি জাতি তাদের খোলা চোখ দিয়ে দেখতে পাচ্ছে আমরা এগুলা করি না আমি অনুরোধ করব আমাদের নামে কেউ যদি এটা করার জন্য হাত পাড়ায় ওর হাত অবশ করে দেবে মনে করবেন সে আমাদের লোক নয় সে আমাদের দুঃখ এরকম কোনো হাত আমরা দেখতে চাই না এরকম কোন চোখ আমরা দেখতে চাই না আমরা অল্প বসবাস করতে চাই সম্মানিত ভাইরা আমরা কথা দিচ্ছি জনগণের ভালোবাসা নিয়ে আল্লাহ তালা যদি আমাদেরকে এ দায়িত্বের জন্য কবুল করেন আমরা দেশ এবং জাতিকে আল্লাহ কোরআনের ভিত্তিতে নিয়ে বিচার করার সেই দিন রাষ্ট্রের শাসক বিচারের তলোয়ারের নিচে তাকেও থাকতে হবে তিনি অন্যায় করলে রাষ্ট্র তাকে ক্ষমা করবে না বিচার বিভাগ তাকে ক্ষমা করবে না ইসলামের সোনালি আর ছাই বলে একটা রাজ্যের গভর্নর কলিকাতাকে দেখেছেন দেখে এনে সম্মানের সাথে বলছেন এ দায়িত্ব আপনার আর পালন করতে হবে না বলেছেন যে আমি সংশোধন হতে চাই আমার দুঃসাহী আমাকে বলুন খলিফা বলেছেন আমি খবর পেয়েছি আপনাকে যেদিন আমি গভর্নর নিয়োগ করেছিলাম সেইদিন আপনার যে অবস্থা ছিল ছিল সহায় ছিল তা নাকি এখন একটু বেড়ে গিয়েছে আপনি যে পাতা পান রাষ্ট্রের কোষাগার থেকে বাইবুল থেকে সেই ভাষায় তো কোনো সুরত আপনার জীবন চলার কথা আমার মতো আপনি উদ্বৃত্ত করলেন কিভাবে তিনি বললেন যে বিভিন্ন জায়গা থেকে উপকম এসেছেন সেইগুলা গিয়া হচ্ছে কলিফা বলেছেন আপনি যদি ওই জায়গায় না থাকতেন আপনাকে কি কেউ উপকম দিত বললেন যে এখন আপনাকে সরাই দেওয়া হলো দেখি কে আপনাকে একটু উপকম দেয় এটি হচ্ছে ইসলামের এটা কাউকে ক্ষমা করবে না কারণ মুখ দেখে সিদ্ধান্ত নেবে না পুরাণের নীতি থেকে সিদ্ধান্ত নেবে ইসলাম এ রাষ্ট্র কায়ম হলে দল ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ তার জীবন তার সম্পদ তার ইজ্জতের নিরাপত্তা হবে সে নিরাপত্তা হবে বেঁচে থাকার সম্মানজনক ভাবে গ্যারান্টি পাবে তার মেধা বিকাশে গ্যারান্টি পাবে তার মেধা এবং যোগ্যতা অনুযায়ী হাতে কাজ হওয়া রাষ্ট্র দেখবে না কে কোন ধর্মের কে কোন দলের রাষ্ট্র দেখবে এই কাজের জন্য সে যোগ্য কিনা সম্মানিত ভাইয়েরা যে আল্লাহ মুসলমানদেরকে পয়দা করেছেন সেই একই আল্লাহই তো অন্যান্য ধর্মাবলম্বীদেরকে পয়দা করেছেন আল্লাহ সেই সবাইকে এদায় দিতে পারতেন না না আল্লাহ কাউকে জোর করে এদায় দেন না এই জন্য ধর্ম গ্রহণ করার পূর্ণ এখতিয়ার মানুষের উপর আল্লাহ ছেড়ে দিয়েছে ভালো মন্দের বিধান স্পষ্ট করে দিয়েছেন বাইয়ানা করে দিয়েছেন উজ্জ্বল এবং জাইয়ানা করে দিয়েছেন উৎসাহ হিসাবে নবী পাগাম্বর পাঠিয়েছেন এরপরে মানুষকে স্বাধীনতা দিয়েছে যে ভালো মনে করবে সেটাই গ্রহণ যারা করবে না তাদের উপর আল্লাহ নিজেও জোর জবরদস্তি করবে তবে গ্রহণ করার পুরস্কার আর না করার শাস্তি আল্লাহ তাও জানিয়ে দিয়েছে এর দৃষ্টিতে আল্লাহ তালা আদালতে এটা আছে একটা ফাইনাল জাজমেন্ট আল্লাহ তালা সেদিন জাজমেন্ট ডেলিভারি করবে সেদিন তার ইনসাম সকলের জন্য হবে আল্লাহ কারণ পর সামান্য চুল পরিমাণ করবে ইনসাম করবে তবে হ্যাঁ আল্লাহ তালা ইনসাফে অতিরিক্ত কাউকে যদি মহাপত করে ইসান করতে চা তাহলে অনেক পাপিকে আল্লাহ তালা ক্ষমা করে দিয়ে জানাতে দিতে পারবেন সেখানেও বাধা দেওয়ার শক্তি কারো থাকবে না এই জন্যই তিনি আল্লাহ এই জন্যই তিনি সমস্ত সৃষ্টির সেই মহান সস্তা যে বিধান দিয়েছেন দিয়ে বলতেছেন যে এইটাই তোমাদের জন্য কর মানবতা এখানেই শান্তি এবং ইজ্জত পাবে নিরাপত্তা পাবে আল্লাহ সার্টিফাইড করা সেই বিধানই আমরা বিধানের দিকেই মানব